আজকে আমরা যেই দাবিটা নিয়ে এখানে দাঁড়িয়েছি, যাকে স্মরণ করে আমরা কবিতা আবৃত্তি করছি, আমরা যে কথাগুলো বলছি, ঠিক সেই দাবিগুলো নিয়েই আমার ছোট ভাই ওসমান হাদি এই তো সেদিনও শাহবাগে প্রোগ্রাম করেছিল। 5ই আগস্টের পরে যে সরকার এখানে বসেছে, সেই সরকার আমাদের অনেক কিছুই শিখিয়ে দিয়ে গেছে। আমরা আমাদের মনে যে বিষয়গুলো লালন করেছি, আমাদের যেই চাওয়া ইচ্ছাগুলো ছিল, সেই ইচ্ছা পূরণের একটা সময় আমরা পেয়েছিলাম, কিন্তু দেখলাম গতানুগতিক ধারায় যে চর্চা, সেই চর্চার মধ্যেই বাংলাদেশ। আপনাদের সব মনে রাখতে হবে, বাংলাদেশে আপনারা যে রাজনীতিটা দেখেন রাজপথে স্লোগানে, সেই রাজনীতি হলো 10% আর 90% হলো কালচারাল পলিটিক্স। বাংলাদেশকে ছেয়ে ফেলেছে ভারতীয় আগ্রাসন, হিন্দুত্ববাদী যে কালচার, সেই কালচারে, আর সেই খুনিদের হাতেই খুন হয়েছে আমার ভাই ওসমান হাদি। বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানে জেগেছিল কোন প্রশ্নে, সেটাকে মাথায় রাখতে হবে। বর্তমান রাজনৈতিক দল যারা আছে, যারা নির্বাচন নিয়ে, দেশের ক্ষমতা নিয়ে নানান রকম প্রশ্নে নিজেদের ভিতরে বিশৃঙ্খলায় আছেন, গণ অভ্যুত্থানের শক্তি যারা ভেঙে দিয়েছেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা মানুষের মন পড়ুন এবং হত্যার বিচার করুন। আমরা ওসমান হাদিকে স্মরণ করছি, কিন্তু আবরারের খুনের যদি বিচার হতো, তাহলে এই হত্যাগুলো এত সহজ হতো না। মানুষ মনে করে, রাজনীতিবিদরা মনে করে যে রাজনৈতিক হত্যা হলে সেটা বিচার হয় না, সেটা আমিও মনে করি। রাজনীতির যে যোগ আছে, আমরা খোলা চোখে যেটা দেখি, সেটা আসলে শুধু খোলা চোখে দেখার একটা প্রেক্ষাপট আছে। ওসমান হাদির যে চার্জশিট দেওয়া হয়েছে, যাদের নাম সামনে এসেছে, আমি বিশ্বাস করি না শুধুই এরা, এর পিছনে যারা আছে রথী মহারথী, তাদের বিরুদ্ধেও আমাদের সজাগ থাকতে হবে এবং আমাদের যে প্রতিবাদ জারি রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।